তিনশোরও বেশি ভুয়ো candidate S L S T eleven twelve documents ভেরিফিকেশনে ধরা পড়েছে কালকের পর্যন্ত আপডেট। এরা কারা? এরা মূলত বেশিরভাগ ক্যান্ডিডেট একাডেমিক্স মার্কস বাড়িয়ে দিয়েছে, এরপরে নাম্বারটা পেয়ে গেছে, কাটঅফে চলে এসেছে। অনেক ক্যান্ডিডেট আছে এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য, মার্কস নেওয়ার জন্য ভুয়ো তথ্য সার্টিফিকেট দিয়েছে, পাশ করে গেছে। অনেক ক্যান্ডিডেট আছে কাস্ট সার্টিফিকেট জাল করে শো করেছে, পাশ করে গেছে, কাটঅফে ক্যাটাগরিতে পাশ করে গেছে। তো এরা কিন্তু ধরা পড়ছে। এর ফলে বোঝাই যাচ্ছে সেই সমস্ত জায়গায় কিন্তু সেকেন্ড লিস্ট কিন্তু বার হওয়ার সম্ভাবনা প্রবল, কারণ রেশিও পূরণ করার দরকার আছে। দেখাই যাক, সময় কথা বলবে। তো কি কি ঘটলো কালকে পর্যন্ত, তারপরে কতজন হয় সেটা তোমরা জানতে পারবে। ডিসেম্বর মাসে সম্ভবত লিস্টটা প্রকাশ করবে ভুয়ো ক্যান্ডিডেটদের। তো দেখা যাক কালকে পর্যন্ত কি কি আপডেট, তোমরা দেখে নাও। একাদশ দ্বাদশের নথি যাচাই বা ভেরিফিকেশনে তিনশোরও বেশি চাকরি প্রার্থীর তথ্যে গরমিল পাওয়া গেল। স্কুল সার্ভিস কমিশন সূত্রে জানা গেছে, কিছুজন কারচুপি করে ভুয়ো তথ্য দিয়েছেন। মূলত জাতিগত শংসাপত্র এবং অভিজ্ঞতার দশ নম্বরের ক্ষেত্রে তথ্যে গরমিল ধরা পড়েছে। নিয়ম অনুযায়ী আগে কাজের অভিজ্ঞতা থাকলে সেই স্কুলের প্রধান শিক্ষককে দিয়ে চিঠি লিখিয়ে আনতে হয়। নথি যাচাইয়ে প্রধান শিক্ষকের নিজস্ব লেটার প্যাড এবং স্বাক্ষর খতিয়ে দেখা হচ্ছে। সূত্রের খবর, এখানেই তথ্যে গরমিল এবং কারচুপি ধরা পড়ছে। বেশি বেশ কিছু জনের কাছে প্রধান শিক্ষকের জাল স্বাক্ষর পাওয়া গেছে। তাদেরকে তাদের দশ নম্বর পাওয়ার কথা নয়, তারা ভুল তথ্য দেওয়ায় দশ নম্বর পেয়েছেন। তথ্যে গরমিল পাওয়া তিনশোরও বেশি চাকরিপ্রার্থীর ক্ষেত্রে সেক্ষেত্রে কী হবে? কমিশন সূত্রে জানা গেছে, ভুল তথ্য ঠিক করার পর এদের ফাইনাল নম্বর যদি সেই বিষয় এবং ক্যাটাগরির কাট অফ মার্কসের চেয়ে বেশি হয় তাহলে তারা তালিকায় থাকবেন, না হলে তালিকা থেকে বাদ চলে যাবেন। তথ্য ভুল হলে এমনিতে তাদের তালিকায় থাকার যোগ্যতা থাকবে না। এখনও বিজ্ঞানসহ উনত্রিশটি বিষয়ের নথি যাচাই বাকি, ফলে তথ্যে গরমিল থাকা চাকরিপ্রার্থীর সংখ্যা আরও বাড়তে পারে। দেখা যাক ভবিষ্যৎ কী কথা বলে। এইভাবে বিভিন্ন ক্যান্ডিডেট কিন্তু সামনে আসছে যে অনেক ক্যান্ডিডেট ভুয়ো তথ্য দিয়ে কিন্তু পাশ করে গেছে।
কেউ হয়তো ভেবেছে যে ধরা পড়বো না, এমনি হয়তো নজর রাখবে না, কেউ হয়তো ভাবছে কাস্ট সার্টিফিকেট দিই, দিয়েছে, পাশ করে গেছে। কারণ কাস্টে তো সবচেয়ে হাই কাট অফ থাকে জেনারেল ক্যাটাগরিতে, তো জেনারেল ক্যাটাগরিতে হলো না, কাস্ট সার্টিফিকেট দেওয়ার ফলে মনে করো কেউ এসসিতে করে গেছে, কেউ ওবিসি এতে, কেউ ওবিসি বিতে, কেউ ইডাব্লিউএস, কেউ মনে করো এসটিতে। তো এখানে কম মার্কস, সবচেয়ে হাই কাট অফ জেনারেল, তো পাশ করে গেছে। এবার দেখাতে না পারলে তো একটা প্রবলেম হবেই। তো তবুও বলেছে যে ওই মানে যে ভুয়ো তথ্যটা দিয়েছে সেটা, তার ফলে যে নাম্বারটা পেয়েছে সেটা বাদ দেওয়ার ফলে যদি মূল নাম্বার ওই কাট অফে আসতে পারে, সেটা জেনারেল হোক, এসসি হোক, এসটি হোক, ক্যাটাগরিতে আসতে পারে, তাহলে থাকবে। তো সেটা ভবিষ্যৎ কথা বলবে, থাকবে না থাকবে না, ঠিক আছে? তো সেটা তো SSC ঠিক করবে। তো দেখা যাক কি হয়। আর এ থেকে বোঝা যাচ্ছে সেকেন্ড লিস্ট কিন্তু আসার সম্ভাবনা প্রবল, কিন্তু আমাদেরকে ওয়েট করতে হবে। আর নাইন টেনেরও রেজাল্ট, নাইন টেনেরও রেজাল্ট আছে তোমার সোমবার, ভ্যাকেন্সি বাড়ার সম্ভাবনা প্রবল আছে, দেখা যাক কী হয়।